তো গাইস, এহো অ্যাপ থেকে বেশি টাকা ইনকাম করার সুযোগ। তো গাইস, আপনি কিভাবে এহো অ্যাপ থেকে বেশি পরিমাণ টাকা ইনকাম করবেন, তো আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণভাবে দেখেন। তো গাইস, আপনি হয়তো খেয়াল করতেই পাইতেছেন আমার অ্যাকাউন্টে ছয়শো বারো টাকা আছে। তো আরও এখানে গাইস দেখেন, গতকাল কমিশন পেয়েছি ছয়শো বাহাত্তর টাকা, আজকে কমিশন পেয়েছি তিনশো আটাত্তর টাকা। তো গাইস, আমি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ কমিশন পেয়েছি। তো আমি আপনাদেরকে প্রত্যাহারণ হিস্টোরিটা দেখাই আগে। তো আমি প্রত্যাহারণ মানে উত্তোলন যে হিস্টোরি আছে, আমি পেমেন্ট হিস্টোরিটার উপরে ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে গাইস এখানে দেখেন আমার পেন্ডিং আছে পাঁচশো টাকা। অ্যান্ড এর আগের দিন গাইস আটশো টাকা পেমেন্ট নিচ্ছি, পাঁচশো টাকা পেমেন্ট নিচ্ছি। আপনারা আমার হিস্ট্রি দেখেন আমি কি পরিমাণ গাইস এই অ্যাপ থেকে পেমেন্ট নিচ্ছি। তো যারা এই অ্যাপে এখনও অ্যাকাউন্ট খুলেন নাই বা এই অ্যাপে কাজ করেন, জলদি করে আজকে থেকে এই অ্যাপে কাজ করেন। তো গাইস, আপনারা কিভাবে এই অ্যাপ থেকে বেশি পরিমাণ টাকা ইনকাম করবেন? তো বেশি পরিমাণ টাকা ইনকাম করার জন্য আপনি কি করাবে, আপনারা প্রচুর পরিমাণ রেফার করাবে। তো দেখেন গাইস, আমি এখান থেকে প্রতিদিন কিন্তু রেফার ইনকাম পাচ্ছি। তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে গাইস দেখেন আমি রেফার কমিশন পাইলাম তিরিশ টাকা। তো আমার অ্যাকাউন্টে দেখেন প্রায় ছয়শো পাঁচচল্লিশ টাকা হয়ে গেছে। তো আমি এখান থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতেছি। তো গাইস তো গাইস আপনিও কিভাবে এই অ্যাপ থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করবেন বা বেশি টাকা ইনকাম করবেন, সেজন্য আমি একটা নতুন চ্যানেল খুলছি, যে চ্যানেলটির মাধ্যমে এই অ্যাপ নিয়ে সকল ধরনের আপডেট বা বিস্তারিতভাবে শেয়ার করা হবে। আপনারা যদি চান এহো অ্যাপের সকল ট্রিক্স বা কিভাবে আপনারা এহো অ্যাপ থেকে বেশি পরিমাণ টাকা ইনকাম করবেন, একটি হোয়াটসঅ্যাপ দুই তিনবার কীভাবে অ্যাড করবেন, এই নিয়ে কিন্তু ভিডিও আসবে নেক্সট চ্যানেলে। তো আপনারা নেক্সট চ্যানেল কোথায় থেকে পাবেন? তো নেক্সট চ্যানেল পাওয়ার জন্য বা পরবর্তী আমি যে চ্যানেলে নতুন নতুন আপডেট দিব বা এই এই অ্যাপের সকল ডিটেলস বা ট্রিক্স সব কিছু দিয়ে থাকবো সেই চ্যানেলে। তো আপনারা সেই চ্যানেলটা পাবেন কীভাবে? তো আজকে আপনি যে ভিডিওটা দেখতেছেন, আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনি অবশ্যই একটা লাইক দিবেন, আর লাইক দেওয়ার পরে কমেন্ট বক্সে গিয়ে আপনি মতামত করবেন আপনি কত টাকা ইনকাম করছেন এই সাইট থেকে। এন্ড তারপরে গাইস এখান থেকে আপনি কি করবেন, উপরে লেখার উপরে ক্লিক করে দিবেন। তো গাইস, গ্রো আন বিডি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু আপডেট দেওয়া হবে এবং নেক্সট চ্যানেলটির মাধ্যমে রেগুলার কিন্তু ট্রিক্স শেয়ার করানো হবে। তো ট্রিক্স মিস না করতে চাইলে আপনারা নেক্সট ইউটিউব চ্যানেলের মাধ্যমে জয়েন করা লাগবে। তো গাইস, এখানে দেখবেন অ্যাপ লিঙ্ক দেওয়া, ইউটিউব চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল লিঙ্ক। তো আপনি কী করবেন, এই লিঙ্কের উপরে ক্লিক দিবেন। আর যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন নাই তারা এই এই যে নিচে যে লিঙ্কটা আছে, আপনি এই লিঙ্কের উপরে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড জয়েন হলেই তো গাইস, গ্রো আর্ন বিডি টেলিগ্রাম গ্রুপে আসার পরে আপনারা দেখবেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এহো অ্যাপের সকল আপডেট এই চ্যানেলে পাবেন। তো আপনি কী করবেন, এই যে এইখানে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যেতেছেন। তো আপনি কী করবেন, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো গাইস, আপনি এই লিঙ্কের উপরে ক্লিক দিবেন। এই লিঙ্কের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে যে চ্যানেলটা আসলো বিডিটি গ্রো আর্ন আপনারা সবাই এই চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকনটা আছে অলে প্রেস করাবেন। অ্যান্ড অলে প্রেস করলে কি হবে, এই চ্যানেলটির মাধ্যমে এহো অ্যাপ নিয়ে সকল আপডেট বা সকল টিপস সব কিছুই কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে দেওয়া হবে। তাহলে আপনারা কি করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে সাথে থাকবেন। তাহলে কিন্তু আপনি রেগুলারভাবে ইয়াহোর যত টিপস আছে সব টিপস কিন্তু সবার আগে পেয়ে যাবেন এবং বেশি টাকা ইনকাম করার সুযোগ পাবেন। তো গাইস, আপনারা সবাই বিডিটি গ্রো আর্ন এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আসেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আপনারা যদি ভালো পরিমাণ সাপোর্ট দেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো পরিমাণ টিপস নিয়ে আসবো, আপনারা বেশি বেশি করে টিপস দিব। তো আপনাদের সাপোর্টের উপর নির্ভর করে এবং আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন ততই বেশি কিন্তু আপনারা টিপস পাবেন। তো সবাই আমাদের সাথে থাকেন, আমাদের টেলিগ্রাম গ্রুপের সাথে থাকেন। ধন্যবাদ।